আপনারা জানেন যে এখন আদানি ইস্যুতে গোটা ভারতের রাজনীতি তোলপাড় আবার। কিন্তু যেটা হচ্ছে, ভারতের মিডিয়া এবং সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকম বিভ্রান্তিকর তথ্য এবং নিউজ ছড়ানো হচ্ছে। আমি এই ভিডিওটা করছি এই কারণেই যাতে আপনারা বিভ্রান্ত না হয়ে সঠিক ফ্যাক্টগুলো জানতে পারেন, এবং আমি আপনাকে দুটো দিকের চিন্তাধারায় তুলে দেব যাতে আপনারা এর মধ্যে থেকে যে সত্য সেটা বার করতে নিজেরাই পারবেন। তো ঘটনাটা প্রথমত কি হয়েছে? প্রথমত আমেরিকাতে নিউ ইয়র্কের ফেডারেল কোর্টে গৌতম আদানি, সাগর আদানি, যিনি গৌতম আদানির ভাইপো, এরকম আরো সাতজনের বিরুদ্ধে পাঁচটা ইন্ডিকমেন্ট আনা হয়েছে। অর্থাৎ এফবিআই, যেটা ভারতের সিবিআই ইকুইভ্যালেন্ট হচ্ছে এখানে Federal Bureau of Investigation, investigate করে প্রিমা ফেসি এভিডেন্স পেয়েছে যে গৌতম আদানি নিজেই এই কেলেঙ্কারির সাথে যুক্ত এবং তারা পাঁচটা চার্জ এনেছে। প্রথম চার্জগুলো কি কি? প্রথম চার্জ হচ্ছে যে এই আদানি গোষ্ঠী এবং আদানি গোষ্ঠীর যেটা আদানি পাওয়ার এবং অ্যাজিওর পাওয়ার, আর একটা রিনিউয়েবল কোম্পানি যেটা অ্যাকচুয়ালি আমেরিকাতে হেডকোয়ার্টার, এরা ভারতের স্টেট অফিসিয়ালদের, গভর্নমেন্ট অফিসিয়ালদের ঘুষ দিয়েছে। ঘুষের পরিমাণটা actually Vishal, that is the problem. প্রায় তেইশশো কোটি টাকার কাছাকাছি ঘুষ দিয়ে রিনিউয়েবল পাওয়ার বেচার কন্ট্রাক্ট, অর্থাৎ তারা যে আদানি পাওয়ার যে সোলার এনার্জিটা তৈরি করে সেই সোলার এনার্জি বিক্রি করার কন্ট্রাক্টটা তারা সিকিউর করে। কি করে করেছে সেটা পরে আসছি ডিটেলসে। এটা হচ্ছে প্রথমত অভিযোগ এবং প্রমাণ হিসেবে তাদের বিভিন্ন রকম হোয়াটসঅ্যাপ চ্যাট এফবিআই জমা দিয়েছে এভিডেন্সে। দেখা যাচ্ছে সেখানে সাগর আদানি, গৌতম আদানি ডিসকাস করছেন এবং পুরোপুরি কাকে কত টাকা, কোন অফিসিয়ালকে কত টাকা দিয়েছে তার স্প্রেডশিট পর্যন্ত পাওয়া গেছে। সেকেন্ড ইন্ডিকমেন্ট হচ্ছে এই যে এইটা তদন্তটা কিন্তু তিন বছর আগে থেকে চলছিল। ঘটনাটা যেটা দাঁড়ায় যে অ্যাজিওর এনার্জি, যেটা অ্যাকচুয়ালি গৌতম আদানিরই পার্টনার, সেটার দুজন কর্মী অ্যাকচুয়ালি হুইসেল ব্লোয়ার হয়। তো তাদের যখন রেজাল্ট আউট হবে, কারণ যেহেতু ওটা একটা পাবলিক কোম্পানি, দুজন কর্মী গিয়ে এসইসি অর্থাৎ যারা আমেরিকার মার্কেট রেগুলেটর তাদেরকে জানায় যে কোম্পানিতে ঘাপলা হয়েছে। তখন যেটা হয় যে অ্যাজিওর পাওয়ার সঙ্গে সঙ্গে তারা এফবিআই কে এবং এসকাইকে অনুমতি দেয় ইনভেস্টিগেশন চালু করার জন্য, এবং সেই ইনভেস্টিগেশন থেকে অ্যাকচুয়ালি সাগর আদানি, গৌতম আদানির নাম বেরিয়ে আসে। যার জন্য আগের বছর সাগর আদানির নামে সমন পাঠিয়েছিল এফবিআই এবং তারা রীতিমতো রেগুলার ইনভেস্টিগেশন করা শুরু করে সাগর আদানির উপর। তো এখানে সমস্যাটা হচ্ছে এই যে সেকেন্ড যে কেসটা বলছে যে যেহেতু আদানি গোষ্ঠী আমেরিকাতে লিস্টেড কোম্পানি, অর্থাৎ তারা আমেরিকান মার্কেট থেকেও বন্ড ছাড়ে এবং টাকা তোলে, সেহেতু আমেরিকা কেন ভারতেরও আইন অনুযায়ী তারা ভারতের আইনের ক্ষেত্রে ভেঙেছে, আমেরিকার আইনও ভেঙেছে। সেটা হচ্ছে এই যে যদি কোনো ফেডারেল ইনভেস্টিগেশন চলতে থাকে সেই কোম্পানির এগেনস্টে, সেটা শেয়ার হোল্ডারদের জানাতে হয়, সেটা তারা এক বছর জানায়নি, যেহেতু মার্কেট প্রাইস ক্র্যাশ করতেই পাবে এবং কেলেঙ্কারি সামনে আসবে। সেটা দু নম্বর। তিন নম্বর ইন্ডিকমেন্ট হচ্ছে যে এরপরে যখন তাদের কাছে যখন সমন পাঠানো হয়েছিল, দেখা গেছে যে তারা তাদের সেই সব চ্যাট ডিলিট করা থেকে শুরু করে অনেক কিছু তথ্য লোপাটের চেষ্টা করেছে, এবং তথ্য লোপাট অপরাধ করলো, অপরাধের তথ্য লোপাট একটা আর একটা ক্রিমিনাল অপরাধ। তো সেটা হচ্ছে তিন নাম্বার। চার আর পাঁচ নাম্বার আছে, সেটা মানি লন্ডারিং এবং আছে, সেই কমপ্লিকেটেড কেসের মধ্যে যাচ্ছি না। চার নাম্বারটা অ্যাকচুয়ালি হিন্ডেনবার্গ যে ইঙ্গিতটা দিয়েছিল যে আদানি গোষ্ঠী মানি লন্ডারিং করে, তার প্রুফ সহ কিছু এফবিআই দিয়েছে। তো পাঁচটা অ্যাকচুয়ালি খুব সিরিয়াস কেস। আর এটা যেহেতু এখন একটা জিনিস এক্ষেত্রে প্রথমেই বলে রাখি যে আমি এই ভিডিওটা করছি এর মূল কারণ হচ্ছে এই যে অনেকগুলো প্রশ্ন উঠছে, কারণ অনেকের ক্ষেত্রে আছে এখানে এখন মানে ভারতের মিডিয়া চালায় অর্ণব গোস্বামীর মতো অ্যাকচুয়ালি গরু গাধাগুলো। তো অর্ণব গোস্বামী দেখছি আজকে সকাল থেকে চেঁচানো শুরু করে দিয়েছে যে এটা আমেরিকার চক্রান্ত, আমেরিকা ভারত ইস্যু। আরে ভাই, এখানে আমেরিকা ভারত ইস্যু কিছু নেই। আমেরিকাতে একটা জিনিস বুঝতে হবে যে একটা পৃথিবীর যে কোনো সভ্য ভদ্র দেশে যদি গণতন্ত্র চালাতে হয়, সেক্ষেত্রে কিন্তু এক্সিকিউটিভ ব্রাঞ্চ, অর্থাৎ যেটা প্রেসিডেন্ট আমাদের যেটা, সেই ব্রাঞ্চটা এবং জুডিশিয়ারি ব্রাঞ্চ, এদেরকে কিন্তু ইন্ডিপেন্ডেন্ট থাকতে হয়। এটা আমেরিকার আড়াইশো বছরের ঐতিহ্য। অর্থাৎ বাইডেন এই জুডিশিয়ারি অর্থাৎ ডিপার্টমেন্ট অফ জাস্টিসের ক্ষেত্রে কোনো ইন্টারফেয়ার করতে পারে না, করলে সেটাই আপনি ইউজটা অন্য কেস হবে। এর মানে এই নয় যে ডিপার্টমেন্ট অফ জাস্টিস করাপ্ট নয়, এর মানে এই নয় যে আমেরিকার বিচার ব্যবস্থা করাপ্ট নয়, তাদেরও করাপশন আছে, কিন্তু তারা রাজনীতি দিয়ে প্রভাবিত করা যায় না, এটা অন্যভাবে করাপশন, সেটা পরে আসছি আমি এ ব্যাপারটা। সুতরাং এক্ষেত্রে বাইডেন কোনো ডিপ স্টেটের কোনো ভূমিকা নেই, কারণ ডিপার্টমেন্ট অফ জাস্টিস পুরোপুরি একটা ইন্ডিপেন্ডেন্ট এজেন্সি এবং তারা ইন্ডিপেন্ডেন্টলি কাজ করে। তো প্রথম প্রশ্ন হচ্ছে যে এই ক্ষেত্রে আদানি কনভিক্টেড হবেন কিনা, অর্থাৎ আদানি অপরাধী সাব্যস্ত হবেন কিনা, যেহেতু এটা আমেরিকাতে কেসটা ফাইল করা হয়েছে। এই প্রশ্নটা আমাকে অনেকে করছেন যে এই এতে মানে আদানিকে তো ভারতে তো ধরার কোনো চান্স নেই, কারণ ভারতে তার উপর মোদি সহ কেন মোদি সহ বলতে গেলে সমস্ত রাজনীতিবিদদের উনি কিনে রেখে দিয়েছেন। তো প্রশ্ন হচ্ছে যে আমেরিকায় তার ইন্ডিকমেন্ট হওয়ার চান্স বা আমেরিকায় তার অপরাধী প্রমাণিত হওয়ার চান্স কতটা? এটা প্রায় শূন্যের কাছাকাছি। তার কারণটা হচ্ছে এই যে যে প্রমাণগুলো, কেসটা খুবই দুর্বল, যে প্রমাণগুলো দেওয়া হয়েছে সেগুলো হোয়াটসঅ্যাপ চ্যাট। কারণ হোয়াটসঅ্যাপ চ্যাটে বোঝা যাচ্ছে যে তাদের একটা ক্রিমিনাল ইন্টেনশন ছিল, তাদের অপরাধ করার ইন্টেনশন ছিল, কিন্তু অপরাধ প্রমাণ করতে হলে দেখাতে হবে যে তারা ওই পরিমাণ টাকা আদানি থেকে ভারতের বিভিন্ন অফিসিয়ালদের খাইয়েছে, মানে স্টেট অফিসিয়াল যারা আছে তাদেরকে খাইয়েছে। আর সেটা প্রমাণ করতে গেলে তো এফবিআই সিবিআই এর সহযোগিতা লাগবে। এখন সিবিআই এর ডিরেক্টরের কাছে কটা মাথা আছে যে সে আদানির বিরুদ্ধে গিয়ে কিছু করবে বা ভারতের সেরকম কিছু হবে? সুতরাং এই কেস ভারতের সহযোগিতা না পেলে আমেরিকাতে কখনোই প্রমাণ করা যাবে না। ফলে আদানির আমার মনে হয় না ভয় করার কিছু আছে। আর তাছাড়া সেকেন্ড কথা হচ্ছে যে বেসিক্যালি এখানে এখন ডিওজে যে যে আছে আর কি, মানে ফেডারেল, সেন্ট্রাল ফেডারেল যে ডিওজে আছে, আর তিনি হয়তো নিউট্রাল, কিন্তু ট্রাম্পের যিনি ডিওজে আসছেন তিনি তাকে প্রভাবিত করা পলিটিক্যালি অনেক বেশি হয়তো ইজি হতে পারে। আর এইরকম নয় যে আমেরিকার ডিওজে বা ডিপার্টমেন্ট অফ জাস্টিসকে কেনা যায় না, এখানে ওইরকম ভাবে ঘুষ দিয়ে কেনা যায় না, কিন্তু মানে ডিওজেকেও নির্বাচনী নির্বাচিত হয়ে আসতে হয়, তাদেরও পলিটিক্যাল ক্যাম্পেনে টাকা লাগে। তো এখানে মানে টাকাটা সাদাভাবে দেওয়া হয়, সামনে ঘুষ না দিয়ে সামনে ক্যাম্পেইন ফান্ডিং হিসেবে দেওয়া হয়। সেক্ষেত্রে টাকা যে কোথা থেকে কোথায় ঘুরে আসে বলা খুব মুশকিল। কারণ মানে আমি নিজে দেখেছি যে, মানে আমার নিজের অভিজ্ঞতা আমি দেখেছি যে আমেরিকাতে খুব হোয়াইট লেভেল করাপশন চলে ডিপার্টমেন্ট অফ জাস্টিসের ক্ষেত্রে। অর্থাৎ ধরুন যেহেতু এখানে সবাইকে নির্বাচিত হয়ে আসতে হয়, জাস্টিসকেও নির্বাচিত হয়ে আসতে হয়, সুতরাং যেটা হয় আর কি, সে তো ডিরেক্টলি ক্রিমিনালদের কাছ থেকে এদের কাছ থেকে টাকা নিতে পারে না, কিন্তু এখানে সব পলিটিক্যাল অ্যাকশন কমিটি হ্যান ত্যান আছে, তারা সব টাকা দেয়। এবার টাকাটা দেওয়ার সময় মনে হবে খুব ফর্সা সাদা টাকা, কিন্তু ভেতরে খবরটা দেওয়া হয়, দাদা টাকাটা দেওয়া হলো কিন্তু একটু মানে দেখবেন আর কি, যে ভারতেও হয় আর কি। তো এমনিতেই কেসটা উইক, তারপর তো আদানির প্রচুর টাকা টাকা থাকলে পৃথিবীতে সবই প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট কেসই ইয়ে করা যায়, এটা তো তো কোনো সমস্যা নেই। সুতরাং আদানির দিক থেকে কোনো সমস্যা নেই, কিন্তু আদানি ব্যবসার সমস্যার মুখে পড়বে। ব্যবসাটা এই জন্য সমস্যার মুখে পড়বে, তার কারণটা হচ্ছে অলরেডি কেনিয়া আড়াই বিলিয়ন ডলার তারা মানে আদানির ইয়ে উঠিয়ে দিয়েছে, অর্ডার ক্যান্সেল করেছে। তার কারণটা হচ্ছে যে এই কেসটা যতদিন চলতে থাকবে আদানির পক্ষে আমেরিকায় টাকা তোলা সম্ভব নয়। আর দ্বিতীয় আর একটা কারণ হচ্ছে যে আদানি বিভিন্ন যেসব জায়গা থেকে টাকা তুলতে যাবেন, যেহেতু এই কেসটা একটা অফিসিয়াল ইউএস গভর্নমেন্টের কেস, যতদিন না পর্যন্ত আদানি এই কেসটা থেকে ক্লিয়ারেন্স না পাচ্ছেন, সেটা হতে হতে হয়তো দু তিন বছর লাগবে, কোনো জায়গা থেকে টাকা তোলা তার খুব মুশকিল হয়ে যাবে। কারণ যারা যেসব এজেন্সিগুলো তাকে টাকা দেবে বা এই করবে, তারা বা ইউএস গভর্নমেন্ট, এফবিআই আর এসইসি ফাঁদে কেউ আসতে চাইবে না। ইউএসএ তো টাকা তোলা অসম্ভব। অস্ট্রেলিয়া থেকে আদানি অনেক কেলেঙ্কারির জন্য তাদের আরো সমস্যা হয়েছে। সুতরাং টাকা তোলার ক্ষেত্রে ইউএস যদি বাধা হয়ে দাঁড়ায়, সেক্ষেত্রে যে কোনো কোম্পানির ক্ষেত্রে বাধা হয়। ইন্ডিয়াতে আমরা দেখবো যে পলিটিক্যালি কিভাবে জিনিসটা ফ্যান আউট করছে, বাট this is অ্যাজুমিংলি যে তাদের যে টাকা তোলার যে ক্ষমতা সেটা অনেকটাই কমে যাবে। আর তবে আমার ধারণা দু তিন বছর বাদে জিনিসটা যখন they get clear of the indictment, তখন হয়তো ব্যাপারটা আবার নর্মাল, দু তিন বছর বাদে আবার হয়তো নর্মাল হলেও হতে পারে। এবার আসুন যে এটাতে ভারতের কি ক্ষতি হচ্ছে বা ভারতের লোকজনের কি ক্ষতি হচ্ছে বা লাভ হচ্ছে সেটা একটু দেখা যায়। তো একটা প্রথমে বলে দেওয়া দরকার যে এখানে দেখবেন যে এখানে প্রচুর ভক্তবৃন্দ এবং ভক্তবৃন্দের যেসব মিডিয়া, তারা মানে বাংলাদেশ হ্যান ত্যান ইউএস বাইডেন প্রচুর সোরস প্রচুর উল্টো পাল্টা গল্প ছাড়ছে। এসব গল্পগুলো ছাড়ুন, সব গল্পের কোনো মানে হয় না। আমেরিকা একটা ল অ্যাবাইডিং কান্ট্রি, যেটা হয়েছে পুরো আইনের পথে হয়েছে। ইনস্টিগেশনের মূল কারণ আমি আবার বলছি, অ্যাজিওর পাওয়ারের দুজন কর্মী তারা অভিযোগটা জানিয়েছিলেন উইথ প্রুফ। ফলে এখানে যেটা হয়, ডিপার্টমেন্ট অফ জাস্টিস, যার আন্ডারে এফবিআই এবং আমাদের এসইসি পড়ে, তারা অ্যাকশন নিতে বাধ্য হয়েছে এবং তারা ইনভেস্টিগেট করতে গিয়ে এটা পেয়েছে। এটা সোজা কথা, এর মধ্যে কোনো মানে বৈদেশিক চক্রান্ত হ্যান ত্যান যেগুলো অর্ণব গোস্বামী গলা ফাটিয়ে বলে বেড়াচ্ছেন, তো ওর যে ছাগলামো করে বেড়ায় টিভিতে, ওটা ওরকম পিওর টাইপের ছাগলামো ছাড়া কিছু নয়। তো ইন এনি কেস, এবার যেটা হচ্ছে সেটা হচ্ছে এই যে যেটা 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 দেখার মতো বিষয় সেটা হচ্ছে যে ভারতের দিক থেকে কি ক্ষতিটা হচ্ছে। দেখুন, ব্যাপারটা যেটা ধরেছে যে আদানি ঘুষ দিতে বাধ্য হলেন না ঘুষ দিয়েই তিনি ব্যবসা করেন, এইখানেই কিন্তু পুরো জিনিসটা হবে। আমি আবার বলছি, আদানি ঘুষ দিতে বাধ্য হয়েছেন না ভারতে ঘুষ ছাড়া ব্যবসাই হয় না। আর এক্ষেত্রে আপনি যদি আমাকে এই প্রশ্নটা করেন তাহলে আমি বলবো আমার নিজের অভিজ্ঞতা হচ্ছে ভারতে ঘুষ ছাড়া সরকারের সাথে কোনো রকম ব্যবসা কেউ করে না, সেটা আদানি গোষ্ঠী হোক, এলএনটি গোষ্ঠী হোক, যেই হোক না কেন, আমি বিশ্বাস করি না অন্তত যে একটা গোষ্ঠীও সৎ বলে। এবং এই নয় যে গোষ্ঠীগুলো অসৎ থাকতে চাইবে, এই চাই প্রশ্ন হচ্ছে যে মানে ভারতে স্বাধীনতার পর থেকে ওই কালচারটাই তৈরি হয়ে গেছে যেখানে ঘুষ ছাড়া কিছু হয় না। আমার খুব ছোট্ট অভিজ্ঞতা, দু হাজার আঠারো উনিশ সাল থেকে আমরা একটা ব্রিজ মনিটরিং এর সেন্সর সিস্টেম তৈরি করেছিলাম, যেগুলো মানে ব্রিজ ব্রিজগুলো যেগুলো ভেঙে পড়ে গেলে লোকের মারা যায়, ক্ষতিপতি হয়, আগাম সংকেত দেবে, ব্রিজ মনিটরিং সিস্টেম বলে। তো সেটা বেচতে গিয়ে দেখেছি যে বেসিক্যালি ধরুন একটা সেন্সরের দাম আসছে চল্লিশ হাজার টাকা। তো আমাকে ওইসব মানে আমি নাম বলতে চাইছি না আর কি, এসব যারা এসব বৃষ্টি যেগুলো সব, এটা শুধুমাত্র পশ্চিমবঙ্গগুলো না, গোটা ভারতবর্ষ জুড়ে আমি একই চিত্র দেখেছি যে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা সেন্সর হয়, তো আমি চল্লিশ হাজার টাকা বিক্রি করতে চাইছি, কারণ তারপর আমার লাভ থাকে। বলবো যে না দাদা, আপনি চার পাঁচ লাখ টাকা কমে এটা বিক্রি করবেন না, কারণ আপনার কম্পিটিটার ছ লাখ দিচ্ছে, আপনি পাঁচ লাখ কোট করুন, আমরা পাস করিয়ে দেবো, কিন্তু আপনার যেহেতু চার লাখ থাকবে লাভ থাকছে, আপনি ওটা আমাদের দিয়ে দিন। মানে সোজাসুজি চাই আর কি, নো এক্সেপশন। তো তারপর তুমি বিভিন্ন সরকারি সংস্থা এগুলো দেখেছি যে বিভিন্ন প্রজেক্টে ঘুষ ছাড়া কিছু হয় না, একদম ডে ওয়ান থেকে, মানে যেখান থেকে মানে ইয়ে বেরোচ্ছে। তো এই কালচারের মধ্যে এখন আদানি যেখানে তার একটা ব্যবসার সবচেয়ে বড় অংশ সরকারের সাথে জড়িত, সে সম্পূর্ণ সৎ পথে ব্যবসা করছে, এটা বোধহয় ভগবানেও বিশ্বাস করবে না, আদানি নিজেও বিশ্বাস করবে না, এটা সম্ভবই না ভারতবর্ষের ক্ষেত্রে। ভারতবর্ষের কালচারটা এরকম ভাবে কলুষিত হয়ে গেছে, ভেরি আনফর্চুনেট। তো এবার আপনি বলবেন যে আমেরিকাতেও তো এরকম হয় না, আমেরিকাতে এরকম হয় না। আমেরিকাতে যে কন্ট্রাক্টর গুলো পায়, যে কন্ট্রাক্ট গুলো পায়, সেখানে ঘুষ ফুস চলে না, সেখানে ফেভার চলে, এ ওকে ফেভার করে, ওকে ফেভার করে। কিন্তু সেটা ওরকম ন্যাক্কারজনক মতো ভারতের মতো পরিস্থিতি হয়নি যে এক ডলারের জিনিস পাঁচ ডলারে বেচে বা এক এক টাকা জিনিস। আমেরিকাতে দেখেছি যে ওই মানে ঠিক আছে এক টাকার জিনিস গভর্নমেন্ট মানেই হচ্ছে ইনএফিসিয়েন্সি, টাকা পয়সা খাওয়ার জায়গায় ভুলভাল হবে, সেটা ভারত আমেরিকা দুটোতে আছে। কিন্তু আমেরিকাতে এক টাকারটা দু টাকা হতে পারে, মানে আমেরিকার ক্ষেত্রে বলছি। ভারতে ওটা এক টাকারটা পাঁচ টাকা ছ টাকা চলে যায়, কিন্তু টাকাটা তো ট্যাক্স পেয়ারদের পকেট থেকে আসে না। তো যাক, এবার ব্যাপারটা হচ্ছে যে আদানিকে টাকা দিতে হলো কেন? মেন কারণ হচ্ছে আদানি পাওয়ার যেটা অ্যাকচুয়ালি প্রচুর সোলার এনার্জি তৈরি করছে, কয়েক গিগাওয়াটের পাওয়ার, রাইট? তো সেই সোলার পাওয়ারটা কেনে হচ্ছে ভারতের যেটা সৌর বিদ্যুৎ নিগম বা সোলার এনার্জি কমিশন বা যেটা বলে আর কি, সোলার এনার্জি। তো তারা কিনে, তারা হচ্ছে একটা ডিস্ট্রিবিউটার, তারা কিনে বিভিন্ন স্টেট বোর্ডগুলোকে বিক্রি করে। এবার স্টেট বোর্ডগুলোর মধ্যে যেগুলো বিজেপি শাসিত বোর্ড, তারা তো কিনে, কারণ আদানিকে না করবে সেরকম মানে ঘাড়ে কটা মাথা আছে, কোন কোন মুখ্যমন্ত্রী ঘাড়ে মাথা আছে আদানিকে না করা। তো বিজেপি শাসিত রাজ্যগুলিতে কিনছিল, কিন্তু অবিজেপি শাসিত রাজ্যগুলিতে কিনছিল না। তো তাতে এখন ব্যাপারটা হচ্ছে ভারতের তো প্রায় সিক্সটি পার্সেন্টের উপর অবিজেপি শাসিত রাজ্য ছিল, তো তাতে আদানি যে পরিমাণ মানে ক্যাপাসিটি তৈরি করেছে ধরুন থ্রি বা ফাইভ গিগাওয়াট, সেটা প্রচুর লসের সম্মুখীন হতো আর কি। তাই জন্যই তারা ঠিক করে যে ঠিক আছে, যে অবিজেপি শাসিত স্টেটগুলোতে তারা আর কি ওই আর কি ঘুষ দিয়ে ঢোকাবে আর কি, সেটাই করবে। সেটাই সেই চ্যাটগুলোই আবিষ্কৃত হয়েছে। এখন তারা তার পরবর্তীতে ঘুষ দিয়েছে কিনা বা এ করেছে কিনা আমরা জানি না, কিন্তু আমরা এটা জানি যে আদানি পাওয়ার খুব লাভে চলে। তারা ভারতের মানে ভারতের ম্যাক্সিমাম, ভারতের অনেক স্টেট কর্পোরেশনই তার কাছ থেকে পাওয়ার কিনছে, এবং ভারতের যেটা সৌর বিদ্যুৎ নিগম যেটা যেটা নিয়ে এই সমস্যাটা হচ্ছে, তারা কিন্তু যথেষ্ট লাভ করেছে।
তো এইবার সমস্যাটা হচ্ছে এই যে যদি আমি এটাকে খুব একটা মানে খুব ওভারঅল ব্রডার দৃষ্টিতে দেখি, তাহলে দুটো জিনিস দেখতে পাবো, ভালো আর খারাপ। আমি দুটোই বলবো। খারাপের দিকটা হচ্ছে এই যে যে সৌর বিদ্যুৎ নিগমের যে দামটা ছিল সেটা বেশি দামে স্টেট ইলেকট্রিসিটি বোর্ডগুলোকে বেচেছে। তো তার মানে হচ্ছে এই যে জনগণ ইলেকট্রিসিটির যে পয়সাটা দিচ্ছে বিভিন্ন স্টেটে, তারা অনেক বেশি বিল পে করছে, অর্থাৎ মধ্যবিত্ত পকেট মার হচ্ছে, এক দু টাকা মধ্যবিত্ত পকেট মার হচ্ছে। তার বেনিফিশিয়ারিকে, তার বেনিফিশিয়ারি হচ্ছে স্টেট অফিসিয়ালরা যারা ঘুষটা খাচ্ছে এবং আদানি গোষ্ঠী। এটা ঘটনা। কিন্তু উল্টো দিকটাও আছে। এবার আমি আদানি পক্ষে বলি একটা জিনিস, যে বেসিক্যালি দেখুন এই দুই থেকে পাঁচ গিগাওয়াটের যে প্ল্যান্ট, এটা সোলার প্ল্যান্ট, এটা একটা কয়লা ফ্রি প্ল্যান্ট, অর্থাৎ এখানে কার্বন ডাইঅক্সাইড তৈরি হচ্ছে না, পরিবেশ দূষিত হচ্ছে না, এবং এটা কিন্তু ভারতের একটা সম্পদ জেনারেশন। Because solar এনার্জিটাকে যদি আপনি ট্যাপ না করেন, সেটা যদি আপনি কাজে না লাগান, তাহলে কিন্তু সেটা কনভার্টেড হবে না। অর্থাৎ যে কাজটা আমি মনে করি যে রাষ্ট্রের করা উচিত ছিল, ভারতের করা উচিত ছিল, সেই কাজটা কিন্তু আদানি গোষ্ঠী করেছে। এবং আদানি গোষ্ঠীকে আপনি যতই গালাগাল দিন না কেন, তারা যে কাজটা করে তারা কিন্তু ঠিকঠাক ভাবে করে। তাদের প্রজেক্টগুলো কিন্তু তারা খুব ভালো কোয়ালিটি প্রজেক্ট নেওয়ায়, কারণ তারা এই যে দুই থেকে পাঁচ গিগাওয়াটের প্ল্যানটা করেছে, তাতে ইলেকট্রিসিটি যাচ্ছে, লোক ইলেকট্রিসিটি পাচ্ছে, সেখানে কিন্তু ডেলিভারিতে কিন্তু কোনো তারা গন্ডগোল করেনি। এবার সমস্যা হচ্ছে এখানটায় যে আপনি যদি এবার একটু গভীরে গিয়ে ভেবে দেখেন, তাহলে দেখতে পাবেন যে এখানে দুটো একটা ডিলেমা আছে। একটা হচ্ছে যে ভারতবর্ষে যে কাজটা সরকারের করা উচিত ছিল, সেই কাজটা যদি সরকার না করে আদানি গোষ্ঠী করছে, তাহলে সেক্ষেত্রে আদানি গোষ্ঠীর আমি মনে করি যে বিশেষ প্রাইভেট পাবলিক পার্টনারশিপে বিশেষ প্রোটেকশন পাওয়া দরকার ছিল, যে তাদেরকে যাতে ঘুষ না দিতে হয়, তারা যাতে কাজগুলো সঠিকভাবে করতে পারে। কিন্তু আনফর্চুনেটলি ভারতবর্ষের কালচারটা এমন যে বাবু কালচারটা, যেটা মোদি বারবার বলেছেন যে দিল্লিতে লুটায়নদের তুলে দেবেন, এই দেবেন, ব্যুরোক্র্যাটরা ঘুষ খাবে না, সেটা কিন্তু হয় না। আমার নিজের এক্সপিরিয়েন্স হচ্ছে বিজেপি আসার পর ঘুষ কমেইনি, বরং আরো বেড়ে গেছে দিল্লি বা এইসব জায়গাগুলো, এবং আরো মারাত্মক রেটে বেড়েছে, এক সিঙ্গেল পার্টি ঘুষ হয়ে গেছে। তো এটা সবাই জানে, এটা is a open secret. সুতরাং মমতা ব্যানার্জি শুধুমাত্র লুটপাটের সরকার চালায়, চোরের সরকার চালায়, এটা ভাবা ভুল। অ্যাকচুয়ালি ভারতবর্ষের যে সিস্টেম, এখানে যে পলিটিশিয়ানই আসুক না কেন তারা এই ঘুষের রাজত্বকে তোলে না, কারণ ব্যুরোক্র্যাট, পুলিশ এসব মিলিয়ে যে ঘুষের যে সিন্ডিকেটটা তৈরি হয়েছে, সেই সিন্ডিকেটটাই কিন্তু আলটিমেটলি টাকাটা পলিটিশিয়ানদের পকেটে পৌঁছে দেয়। ঠিক আছে, ব্যুরোক্র্যাট এবং পুলিশ টুলিশ সব মধ্যেখানে খাচ্ছে, সেটা ঠিক আছে, কিন্তু একটা বড় অংশের টাকাই কিন্তু চলে যাচ্ছে পলিটিশিয়ানদের পকেটে। সুতরাং এটা পলিটিশিয়ানদের way to becoming a rich. আপনি রাজনীতিতে আসবেন কেন? এই কারণেই তো রাজনীতিতে আসেন, যাতে সমস্ত সরকারি প্রজেক্টের টাকা ঘুরপথে লুট করতে পারে। এটা ভারতবর্ষের ঐতিহ্য, কিছু করার নেই। এবার যেসব ব্যবসায়ীরা এই লুটে হেল্প করে, তারা ভারতবর্ষে বড় বড় ব্যবসায়ী হয়ে যায়। এটাই ভারতবর্ষের ব্যবসার ঐতিহ্য। এটা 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 এটাতে কিছু করা যাবে না। কিন্তু এটাও ঠিক যে ভারতবর্ষে দেখুন অনেক ভালো ভালো ব্যবসাও আছে। ইনফোসিসের কথা ভাবুন, টিসিএস এর কথা ভাবুন। এবার ইনফোসিস, টিসিএস আমেরিকায় ধরা খায়নি তা না, তারাও আমেরিকাতে বেশ কিছু ফেডারেল কেস খেয়েছে, সেগুলো ইমিগ্রেশন আইন ভাঙার জন্য। কিন্তু এই রেটে বেআইনি কাজ করা, ঘুষ দেওয়ার জন্য যে তারা কোনো কেস খেয়েছে এটা আমার জানা নেই। তারা সৎভাবেই যথেষ্ট ব্যবসা করেছে। হ্যাঁ, সুতরাং ভারতীয় কোম্পানি মানেই তারা বিদেশি কিরকম বাজে ব্যবসা করে, বাজে বিজনেস প্র্যাকটিস, এটা কিন্তু নয়, এটা অ্যাবসলিউটলি নয়। আদানি গোষ্ঠীর ক্ষেত্রে যে কেসটা হয়েছে সেটা হচ্ছে, এবার আবার আপনি বলবেন যে তাহলে ভারতে ঘুষটা খেলো, তাহলে আমেরিকা কেন এ ব্যাপারে মাথা গলাচ্ছে? এটা ব্যাপার খুব সিম্পল ব্যাপার। টাকাটা তো আদানি গোষ্ঠী আমেরিকা থেকে তুলছে। এবার আপনি যদি আমেরিকা থেকে টাকা তোলেন এবং সেই কোম্পানি যদি কোনো অন্যায় করে, আমেরিকার আপনার এগেনস্টে আসতেই পারে। কারণ আমেরিকার একটা আইন আছে, আইনটা হচ্ছে এই যে আমেরিকায় যে কোনো কোম্পানিগুলো নথিবদ্ধ হচ্ছে, তারা যদি আমেরিকার বাইরে কোনো গভর্নমেন্ট অফিসিয়ালকে ঘুষ দেয়, তাহলে তারা সেটাকে খুব একটা সাংঘাতিক ক্রিমিনাল অফেন্সের পর্যায়ে পড়ে। তার কারণটা খুব স্বাভাবিক। তার কারণটা হচ্ছে এই যে তাহলে যেসব করাপ্ট কোম্পানিগুলো করাপ্ট প্র্যাকটিস করে শেয়ারের মার্কেটে মানে ভ্যালু ইনফ্লেট করে, তারা আমেরিকান মার্কেটে এসে শেয়ার বাজারে এসে এখানকার সাধারণ মানুষদের টাকা পয়সা লুটে চলে যাবে, যেটা অ্যাকচুয়ালি হতেই পারে। তো সেই সেই জিনিসটা তো এখানকার কোনো গভর্নমেন্ট হতে দিতে পারে না। তো এই জন্যই আমেরিকায় আইনগুলো আছে। সুতরাং এইখানে বাইডেন ট্রাম্প ট্রাম্প করে কোনো লাভ নেই। মুদ্রা কথা, কেসটা এমন কিছু সিরিয়াস কিছু নয় যে <coughs> মানে আদানি নিজে সামলাতে পারবে না। কেসটা সিরিয়াস হতো যদি ভারতের সিবিআই অ্যাকচুয়ালি মানে আদানির বিরুদ্ধে সক্রিয় হওয়ার ক্ষমতা রাখতো, তো সেটা মানে মোদী সরকার সরে গেলেও সেই ক্ষমতা আসবে না, কারণ আদানি এই মুহূর্তে সমস্ত পলিটিশিয়ানদেরই পকেটে করে নিচ্ছে। এবার বলবেন যে রাহুল গান্ধীর কথা, রাহুল গান্ধী আদানিকে গ্রেপ্তার করতে বলছেন, মোদির এগেনস্টে কথা বলছেন, সব ঠিক আছে। রাহুল গান্ধীর যুক্তি আমি সব মেনে নিলাম যে সিবিআই শুধুমাত্র স্টেট যেগুলো করাপ্ট স্টেট, মানে শুধুমাত্র বিজেপি বিরোধীদের বিরুদ্ধেই সিবিআই কে লাগাচ্ছে, মানে এক্ষেত্রে তো সত্যি সিবিআই ইনভেস্টিগেশন হওয়া দরকার ছিল, পার্টিকুলারলি টু আদানি এবং আদানির সাথে যারা বিজেপি অবিজেপি যত নেতা জড়িত আছে সবার তো দরকার তো সত্যিই ছিল। কারণ রাহুল গান্ধী বিরোধী নেতা হিসেবে যে দাবি তুলছেন সেটা সঙ্গত, কিন্তু রাহুল গান্ধী যেটা বলছেন না যে ভারতবর্ষে এই যে ঘুষের কালচার, যে গভর্নমেন্ট অফিসিয়ালদের ঘুষ না দিলে কোনো কাজ হয় না, এটা এলো কোত্থেকে? এটা তো এসছে ওনার ঠাকমা ইন্দিরা গান্ধীর আমল থেকেই। ইন্দিরা গান্ধীর আমল থেকে কিন্তু এসব শুরু হয়েছে। তো ঘটনাটা হচ্ছে এই যে রাহুল গান্ধী যা বলছেন তাতে ভিত্তি আছে, কিন্তু পাশাপাশি কংগ্রেসের দায়িত্ব এড়াতে পারে না। বিশেষ করে ভারতবর্ষে আজকে যে এই এই ঘুষ দেওয়া ছাড়া কিছু হয় না, এই কালচারটা কিন্তু কংগ্রেসই এনেছে। এইটা হচ্ছে মোটামুটি ধরে নিন যে একটা টোটাল আমি একটা ডিবিফ করলাম। এটা নিয়ে আমি মনে করি আর কিছুদিন বাদে সমস্ত কিছু আস্তে আস্তে থেতিয়ে যাবে, কারণ টাকা থাকলে গণতন্ত্রে সবকিছুই সম্ভব।